আসসালামু আলাইকুম। গত 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশের বহুল আলোচিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে বিএনপি 212টি আসন পেয়ে সরকার গঠনের ম্যান্ডেট পায়। গতকাল শপথ গ্রহণের পর তারা তাদের মন্ত্রিপরিষদের নাম প্রকাশ করে। চলুন এক নজরে দেখে নেই মন্ত্রিপরিষদে কে কে থাকছেন এবং কে কি দায়িত্ব পেলেন।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। আমির খসরু মাহমুদ চৌধুরী, অর্থ মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয়। সালাউদ্দিন আহমেদ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ইকবাল হাসান মাহমুদ, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। ডক্টর খলিলুর রহমান, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়। আব্দুল আউয়াল মিন্টু, পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়। কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। মিজানুর রহমান মিনু, ভূমি মন্ত্রণালয়। নিতাই রায় চৌধুরী, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। খন্দকার আব্দুল মুক্তাদির, বাণিজ্য, শিল্প, বস্ত্র ও পাট মন্ত্রণালয়। আরিফুল হক চৌধুরী, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। জহির উদ্দিন স্বপন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। মোহাম্মদ আমিন উর রশিদ, তথ্য সম্প্রচার, কৃষি, মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়। আফরোজা খানম, খাদ্য মন্ত্রণালয়। মোহাম্মদ শহীদুদ্দিন চৌধুরী এনি, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। আসাদুল হাবিব দুলু, পানি সম্পদ, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। মোহাম্মদ আসাদুজ্জামান, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। জাকারিয়া তাহের, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। দীপেন দেওয়ান, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নির্বাচন সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।